গুলি করে হত্যা করা হয়েছে, এর বিচার আপনারা চান কিনা?
অবশ্যই যে একটা নির্দোষ মানুষকে গুলি করে হত্যা করা হইছে, উনি তো ওইরকম কোনো ইয়ের মধ্যে জড়িত নাই, ঠিক না? ওনারা যে একটা মানুষকে গুলি করে হত্যা করছে, আমার বাবা সহ আরো যাদেরকে গুলি করে হত্যা করা হয়েছে আমরা সবার বিচারই চাই। ঠিক আছে? মানে
একটু জোরে বললেন। কি ধরনের বিচার প্রত্যাশা করছেন বর্তমান সরকারের কাছে?
অবশ্যই এমন বিচার করা উচিত যাতে আর কখনো এরকম কোনো সিচুয়েশন যাতে না আসে। যাতে দেশের মানুষ যাতে এই বিচারগুলো সারা জীবন মনে রাখে। ঠিক আছে? এরকম বিচার সরকারের কাছে প্রত্যাশা করতেছে যারা কঠোর থেকে কঠোরতর শাস্তি যেন দেয়া হয়, যারা এসবের সাথে জড়িত আছে।
আচ্ছা, সেদিন আপনার বাবার সাথে কি হয়েছিল?
সেদিন আমি তো ঢাকাতে ছিলাম না, আমি আমার শ্বশুরবাড়িতে ছিলাম। আমার আম্মু, আমার ছোট ভাই ঢাকাতে ছিল আরকি। পরে শোনা গেছে যে আমার আব্বু রাস্তায় আসরের নামাজ পড়ে গেছিল। ওইখানে গুলি অবস্থায় ডেল্টা হেলথ কেয়ার হসপিটালের সামনে, একদম সিঁড়ির সামনে, সিঁড়ির মুখের সামনে গুলি করে মানে মাথার একদম ঘিলু বের হয়ে গেছিল, ওই অবস্থায় পড়েছিল আরকি।
আমরা যতটুকু জানতে পারছি যে সে মারা যাওয়ার পরে কাউকে ধরতে দেয়নি। তার লাশ আপনারা স্বাভাবিকভাবে গ্রামের বাড়িতে নিতে পারছেন কিনা, কোনো বাধা সৃষ্টি হয়েছে কিনা?
স্বাভাবিকভাবে রাস্তায় অনেক জায়গায় আপনার বিজিবিরা গাড়ি আটকাইছিল, মিথ্যা কথা বইলা নেওয়া হয়েছে যে অ্যাক্সিডেন্ট হইছে, গাড়ি চালাতে গিয়ে অ্যাক্সিডেন্ট হইছে, এটা বইলা নেওয়া হয়েছিল আরকি। মানে এটা বলা যায় নাই যে তাকে গুলি করা হইছে। এটা বলা যায় নাই যে রাস্তায় আম্মু, আমার চাচু বাড়ি থেকে গাড়ি নিয়ে আসছিল তো উনি নিয়ে গেছে। আমরা সাথে ছিলাম না। তো বাড়িতে যাওয়ার পরে তাদের থেকে খবর পাইছি যে আপনার কয়েক জায়গায় গাড়ি আটকানো হয়েছিল। তাদের সমস্যার সম্মুখীন হয়েছে অনেক আরকি লাশ নেওয়ার পথেও।
বাবার শূন্যতা কি অনুভব হয়?
এটা তো বাবা বাবার শূন্যতা তো অবশ্যই অনুভব হবে। এই বয়সে বাবা ছাড়া হইছে, এটা তো বাবার শূন্যতা অনুভব হবেই।
বাবাকে নিয়ে কেমন স্বপ্ন ছিল আপনার?
আমরা ৩ ভাই বোন অনেক আদর করতাম আব্বু। এখানে থাকলে আব্বু গাড়ি চালায় আসার পরে রাত ১২টা পর্যন্ত ১টা পর্যন্ত বসে থাকতাম। প্রতিদিন তো রাতে আসতো যে একসাথে বসে খাবো। রাতে আসা আনা মানে বাড়ির বাসায় যখন আসতো আমাদের ভাই বোনের জন্য কিছু না কিছু হাতে করে সবসময় নিয়ে আসতো। তারপর আপনার আমাদের যার যেটা পছন্দ প্রতিদিন ফোন দিয়ে শ্বশুরবাড়িতে যাওয়ার পরে ফোন দিয়ে খোঁজখবর নেয়া। তারপর পরীক্ষায় ভালো রেজাল্ট করলে খুশি হওয়া, কোনো কিছু গিফট করা, এগুলো তো বাবা করতোই, তাই না? আর বাবার শূন্যতা তো এটা কোনো কিছু দিয়ে পূরণ হবে না। হাজার মানুষ আসলেও বাবার শূন্যতাটা এটা তো থাকবেই, তাই না?
আপনার নামটা?
আমার নাম সানজিদা আক্তার।
কি ধরনের বিচার প্রত্যাশা করছেন?
এমন বিচার প্রত্যাশা করতেছি যাতে মানে মানুষ শুধু আমার বাবাই না, আরো অনেকেই তো মারা গেছে, অনেকেই বাবা ছাড়া হইছে, অনেকেই সন্তান হারা হইছে, স্বামী হারা হইছে, তাই না? তো তারাও যাতে, এটা তো মানুষ তো আর ফিরে আসবে না, তাই না? এটা একটা মনের সান্ত্বনা যে বিচারটা হইছে, একটা এরকম খুনিদের শাস্তি হইছে, হ্যাঁ? যারা নিরীহ নির্দোষ মানুষগুলাকে এভাবে গুলি করা হয়েছে, তারা তো এসবের সাথে জড়িত ছিল না। তো এমন বিচার চাইতেছি যাতে মানে মানুষ সারা জীবন এগুলো মনে রাখে যে না, আসলে এই নিরীহ মানুষগুলোর সাথে যা হয়েছে খারাপ হয়েছে, তাদেরকে ন্যায্য বিচার হয়েছে। এমন বিচার প্রত্যাশা করতেছি যাতে তাদেরকে আইনের আওতায় এনে কঠোর থেকে কঠোরতর শাস্তি দেওয়া হয় এবং সরকার যাতে আমার ফ্যামিলিকে দেখে, আমার ছোট ভাই, আমাদের তো ইনকামের কোনো মানুষ নেই।